মা যদি জন্ম দেওয়ার পরে পেটে রাখার কারণে সন্তান হাজার ভুল করলেও বাপ যখন পিটাইতে আসে সন্তানের পিঠে যেন আঘাত না লাগে, মা নিজের পিঠটা বাঁচাই দেয়। কেন? সন্তান রে বুকে দইরা, সন্তান পরীক্ষায় ফেল করছে, বাপ আজকে রেহাই দিবে না, এত টাকা খরচ করছে, তিনটা মাস্টার দিছে, তারপরে পরীক্ষায় পাশ করে নাই, বাবার মেজাজ খুব চড়াই গেল, বাবা মারতে নিল, সন্তান অপরাধ করেছে, ভুল করেছে সত্য, তারপরও অপরাধ যার চোখে চোখের মনে হয় না, উনি হচ্ছেন মা, উনি হচ্ছেন মা, উনি হচ্ছেন মা। নরম দেহের মধ্যে সেই আঘাতগুলা পিঠে, সন্তানের পিঠে না লাগার জন্য যিনি নিজের স্বইচ্ছায় পিঠ দিয়ে দেয়। বাইরে না, বাইরে না। আল্লাহ পাক বলে সত্তর জন মায়ের চাইতে আমি আল্লাহ তোরে বেশি ভালোবাসি। আমার মনের মতো এখনো হয় নাই, আরো জোরে বল। বান্দা, সত্তর জন মায়ের চাইতে বেশি আমি আল্লাহ তোরে ভালোবাসি। আমি চাই না আমার বান্দা জান্নাতে না গিয়ে জাহান্নামে যাক, সেটা আমি চাই না। এবার শুনেন, কষ্টের জায়গার নাম জাহান্নাম কয়টি? আপনারা জানেন যেটা সেটা বলেন। শান্তির জায়গা জান্নাত কয়টি? তো বানানেওয়ালা কষ্টের জায়গার চাইতে তো শান্তির জায়গা একটা বেশি বানাইছে। তারপরও কি আপনার বুঝটা আসে নাই? আপনার বুঝটা এখনো আসে নাই? উনি বানানোর সময় একটা বেশি বানাইছে, কয় আমার বান্দা উনি চায় কি বেশি কিছু না। রব বলে যে তুই আমার উপর খুশি থাকিস, আমিও তোর উপর খুশি থাকবো। আমি আল্লাহ যখন যা দিই সেটাতে আলহামদুলিল্লাহ যদি বলতে পারস, তুই হাসরে যদি অল্প আমলও আনস, আমি আল্লাহ তোর অল্প আমলের উপর খুশি হয়ে যাব। কঠিন না সহজ? সবাই বলতে হবে, কঠিন না সহজ? রবের প্রেমিকরা, নবীর প্রেমিকরা আওয়াজ দিয়ে বলেন, কঠিন না সহজ? কঠিন বানাইলাম কারা? কঠিন বানাইলাম কারা? যার উত্তর দক্ষিণই ঠিক নেই, আমাদের নিজেদের পূর্ব পশ্চিম ঠিক। আজকে একটু ঘরে যাইয়ে বলবেন তো, আয়নার সামনে দাঁড়াবেন, আয়নার সামনে দাঁড়াইয়ে নিজের চোখে চোখ রেখে বলবেন, এই এলাকায় সবচাইতে ভালো মানুষ আমি। কইয়া কিছুক্ষণ আয়নার দিকে তাকায় থাকবেন, দেখবেন যে আপনার মনে কি তা কয় একটু শুনে দেখবেন। আয়নায় কইব, ঠিক আছে, তুই যদি এত ভালো মানুষ তোর ইন্টারনেটটা আমারা দেখা। আওয়াজ দেয় না কেন? আরো জোরে বলেন না। এত ভালো মানুষ যদি হয় ঠিক আছে, তোর কি জানি কয় এগুলা, যেগুলো সেটিং ফেটিং, ও দেখা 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 দেখা। এমন ভাবে মোবাইলের মধ্যে লক দিছে, আওয়াজ দেন না, কথা বলেন ঠিক কিনা? এবার বলেন, জান্নাত পাওয়ার সত্যিকার আমলের যোগ্যতা আমার নাই, আপনাদেরটা আমি জানি না, আপনারা একটু স্বীকার দিয়ে বলেন, জান্নাত পাওয়ার কোনো যোগ্যতা আমাদের? আমরা জান্নাতের আশা করি কিভাবে? আমরা জান্নাত পাবো শুধু রবের রহমতে, নবীজির সুপারিশের মাধ্যমে। বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আসেন, কষ্ট হচ্ছে না তো আপনাদের? আর পাঁচ মিনিট করে আমি শেষ করে দেব। হ্যাঁ, আপনাদের অনেকের কষ্ট হচ্ছে। আমার আমার কাকা তো ডাইরেক্ট দাঁড়া গেছে, ওই কাকা নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। উচ্চ আওয়াজ একবার বলেন মারহাবা। আল্লাহ কয় জান্নাত তোর জন্য, তোর জন্য। এবার গুনাহ থাকলে জান্নাতে যাওয়া যাবে? এবার বান্দা বলে যে আল্লাহ গুনাহ তো বেশি, সওয়াব তো, আমি কেমনে জান্নাত পাবো? রব বলে যে মালিক যেহেতু আমি, টেনশন তোর করার দরকার নেই। আল্লাহ আমি কি করব এত জীবনের গুনাহ? রব বলে যে মন থেকে শুধু একবার তওবা কর। বলেন বলেন কয়বার কয়বার কয়বার? আল্লাহ পাক বলে যদি মন থেকে একবার তওবা করতে পারো, সে তওবা যদি আমার পছন্দ হয়ে যায় কোন রকম, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, তওবা করবি তুই একবার, চল্লিশ লাখ গুনাহ থাকলেও আমি আল্লাহ সেটা মাফ করে দিব। সুযোগ আছে না নাই? গত তিন মাসে কে কয়বার তওবা করছে নিজের প্রশ্ন করলে রেজাল্ট চলে আসবে, আমরা কি আসলে চালাক নাকি গাধা? তওবা করার সুযোগ আছে না নাই? কিন্তু তওবা আমরা করার মতো করি? বলেন না করি? গুনাহ কমানোর সুযোগ আছে না নাই? কিন্তু আমরা গুনাহ কমানোর চেষ্টা করি। হ্যাঁ, সেজন্য আমরা হইলাম দেখতে চালাক, ভিতরে গাধা। আমি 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 আপনাকে বলি নাই, আপনারটা আপনি নিজে যেটা মনে চায় সেটা বলেন। এত সুযোগ থাকার পরেও আপনি আমি সুযোগ নিতে জানি। এবার আমি আপনাদেরকে শর্টকাট একটা অঙ্কর দিকে নিয়ে যাব, তাহলে আপনারা বুঝতে পারবেন টোটাল প্ল্যানিংটা কি ছিল। নামাজ কয়েক তো ভুলে গেলে হবে না, কয়েক তো আচ্ছা, পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে ফরজ আর সুন্নত আছে না নাই? ফরজ কাকে বলে, সুন্নত কাকে বলে, এক কথায় মনে রাখবেন, যেটার সাথে রবের সম্পর্ক এটা ফরজ, যেটার সাথে নবীর সম্পর্ক এটা সুন্নত। ফরজ মানি আল্লাহ, সুন্নত মানি নবী।
মাথায় থাকবে, মাথায় ফরজ মানি সুন্নত মানি, বাস এতটুকু মাথায় রাখেন। এবার জান্নাতে যেতে গেলে নামাজের দরকার। নামাজ কয়েক তো এই পাঁচ ওয়াক্ত সেটিং করলেন কে বলেন না? টাইম সেটিং করছেন, রাকাত সেটিং করছেন, সবকিছু আল্লাহ সেটিং করছেন, ঠিক আছে? এবার আমি বলবো, আপনারা শুধু বুঝে বুঝে উত্তর দিবেন। ফজরের নামাজ দুই রাকাত ফরজ পড়ার আগে দুই রাকাত, আর একটু জোরে, জোহরের চার রাকাত ফরজ পড়ার আগে চার রাকাত, আসরের চার রাকাত ফরজের আগে চার রাকাত, এশারের চার রাকাত ফরজের আগে চার রাকাত, মাগরিবের তিন রাকাত ফরজের আগে দুই রাকাত। আগে সিদ্ধান্ত নেন, আগে সিদ্ধান্ত নেন, আগে আগে আগে। মাগরিবের আগে সুন্নত। কখনো প্রশ্ন আসেনি আল্লাহ প্রত্যেক ওয়াক্তে তোমার নবীরটা আগে দিলা। দোগলের মধ্যে তো সবসময় এটা অন্যটা। আল্লাহ প্রত্যেক ওয়াক্তে সুন্নত, এক ওয়াক্তে সুন্নত তুমি দাও নাই আগে। আল্লাহ কয় এটাই তো বুঝছে নামাজ পড়তে কইছি। এবার আসেন, ফজরের নামাজ জোহর না বেজোর? জোহরের, আসরের, এশারের, মাগরিবের, কোনটা জানি বেজোর? যেটার আগে সুন্নত। আল্লাহ মামেলা কি? এবার আসেন, জান্নাতে যেতে গেলে ফরজের দরকার, রোজা, রোজা, হজ, যাকাত। এবার খেয়াল করেন, হজ জীবনে একবার, জীবনে জীবনে একবার, যাকাত বছর একবার, রোজা বছর একবার, নামাজ ছয় মাসে। জোরে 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 জোরে। কালকে আপনার হজের সওয়াব নেওয়ার টাইম, কালকে আপনার ফ্লাইট। আজ বাবা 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 একটু একটু, কালকে আপনার ফ্লাইট সকাল নয়টায়, রাত্রে আপনার মা অসুস্থ হয়েছে। একদিকে আল্লাহর ঘর, একদিকে মা। শুনি নাই তো? ওদিকে না হজ ফরজ, ওদিকে না সোয়াব অনেকগুলা, এতগুলা সোয়াব ফালাই আপনি মা। রব বলে যে আপনি যদি আজকে এখানে মাকে ফেলে আমার কাছে আসেন, সব তো দিব না, উল্টা দুই ডবল গুনাহ দিব। আলেমে বলে যে হ যাইস না, আল্লাহ আল্লাহরা খুশি করতে যাবি, আল্লাহ উল্টা নারাজ হয়ে যাব। রব বলে যে কাবায় পরে আসো, মায়ের বাবার মুখে হাসি আগে ফুটাও। এবার সওয়াবের ডাইমেনশন চেঞ্জ হয়ে গেছে। দেখেন, আমরা মনে করি আল্লাহর ঘরে সওয়াব, কিন্তু আল্লাহ কয়েছেন আগে মা।
তার মানে বুঝার অনেক কিছু বাকি, বলেন না, বুঝার অনেক কিছু বাকি। এবার আসেন, হজের মধ্যে ছাড় দিছে কি দেয় নাই? আল্লাহ সুযোগ দিছে না? রোজার মধ্যে আপনি যদি এখান থেকে উত্তরবঙ্গ যান, রোজা রাখতে না পারেন, আল্লাহ পাক বলে থাক বাদ দে, পরে রাখিস, রাখিস না, যা। জাকাত ফরজ, একদিন আগে আপনার কর্জ হয়ে গেছে, আল্লাহ পাক বলে আগে কর্জগুলা দে, আমি তোরে বুঝবো, মানুষও তোরে বুঝতো না। আমি তোরে ছাড় দিব, মানুষ তোকে ছাড় দিবে, যা ওই আগে ঋণগুলা দিয়ে দে। এবার আওয়াজ দিয়ে বলেন, হজের ব্যাপারে আল্লাহ সুযোগ দিছে কি দেয় নাই? জাকাতের ব্যাপারে সুযোগ দিছে কি দেয় নাই? রোজার ব্যাপারেও সুযোগ দিছে কি দেয় নাই? তো মানুষের একটা বদ অভ্যাস, অল্প পাইলে বেশি পাইতে চাই, ঘরে ঢুকতে দিলে বসতে চাই, বসতে দিলে শুইতে চাই, শুইতে দিলে খাইতে চাই, খাইতে দিলে থাকতে চাই, থাকতে দিলে আপন ঘরের মালিকটারে বারাটিয়া বানাইয়া বাইর কইরা নিজেই মালিক হয়ে যেতে চায়। আছে না নাই? এবার বান্দা যেহেতু হজে সুযোগ পাইছে, যাকাতেও সুযোগ পাইছে, রোজাও সুযোগ পাইছে, এবার বান্দা কয় নামাজও সুযোগটা লইয়া লাগে। আল্লাহ নামাজ, আল্লাহ পাক বলে যে নামাজ পড়। আল্লাহ ওই ডাক্তারে কইছে ঠান্ডা পানি না ধরতো, ধরলে অসুখ বাইরে যাইব। আল্লাহ কয় তায়াম্মুম কর। আমি শুনি না আরো জোরে। আচ্ছা তায়াম্মুম করলো। আল্লাহ কোমরে ব্যথা, দাঁড়াইতে পারি না। বৈশা পর, বৈশা পর, বৈশা পর। আল্লাহ আমার ঠোঁটের মধ্যে একটা বিসি উঠছে, আমি স্পষ্ট করে কোরআন তেলাওয়াত করতে পারি না। আরো জোর বলেন না সুবহানাল্লাহ। বান্দা বলে আল্লাহ আমি বেশিক্ষণ দাঁড়াইতে পারি না, এমনি করে বৈশা বৈশা না পারলে শুইয়া শুইয়া পর, শুইয়া শুইয়া পর। আজরাইলও যদি চইলা আসে, আজরাইলও যদি চইলা আসে, নামাজ হজ তো আল্লাহর, নামাজও আল্লাহর। হজের ব্যাপারে আল্লাহ এত কঠিন হয় নাই, নামাজের ব্যাপারে এত কঠিন ব্যাপার কি? আমরা তো আসলে নামাজ কি জিনিস সেটা চিনিই নেই। এবার আসেন, দিয়েছেন কে? একটু আওয়াজ দেন, নামাজ দিয়েছেন কে? হজ যাকাত দিয়েছেন কে? আল্লাহ দিয়েছেন আমাদের জন্য নবীর কাছে। কার কাছে? আল্লাহ নবীকে দিলেন, নবী আমাদেরকে দিলেন। ভাই একটু মনোযোগ দিতে হবে প্লিজ। আপনারা দেখতেছেন আমি দেওয়ার চেষ্টা করছি, এটা কি দেখতেছেন আপনারা? আমি চেষ্টা করছি, আপনারা একটু মেহেরবানি আমাকে কোঅপারেট করবেন প্লিজ একটু। আল্লাহ পাক বলে জিব্রাইল হজ দিয়ে আসো নবীরে, নবী আমার বান্দাদেরকে দিব। যাকাত দিয়ে আসো, আমার নবী বান্দাদেরকে দিব। রোজা দিয়ে আসো, আমার নবী বান্দাদেরকে দিব। যখন নামাজের বেলায় আসলেন, জিব্রাইল বলে, আল্লাহ আমাকে দাও, আমি দিয়ে আসি। রব বলে যে না, যারে দিব তারে নিয়ে আসো, যারে দিব ওনারে নিয়ে আসো। সুবহানাল্লাহ, তো আসতে কেন আপনাদের? আল্লাহ আল্লাহ আল্লাহ। হজ, যাকাত, রোজা দিয়ে আসো, নামাজের বেলায় কই নিয়ে আসো। এই নামাজ কোন অঙ্গের নামাজ নয়। এবার আপনারাই সিদ্ধান্ত নেবেন, নামাজি কখনো বাটপার হতে পারে? নামাজি কখনো অন্যের জায়গা খাইতে পারে? নামাজি কখনো এক নাম্বার বিষা দিব কইয়া দুই নাম্বার বিষা দিতে পারে? নামাজি কখনো এক সপ্তাহের জন্য টাকা নিয়ে দশ বছর মাইরা খাইয়ে ফেলতে পারে? নামাজি কখনো বনি দিয়ে ফেঁস লাগাইয়া মানুষের বিয়া ভাঙ্গিয়া দিতে পারে? আমি আওয়াজ শুনি নাই, আরো জোরে বলেন। নামাজি কখনো লাখে দুই তিন হাজার টাকা লাগাইতে পারে? নামাজি কখনো মা বাবার সাথে চিল্লায় কথা বলতে পারে? নামাজি কখনো নামাজি কখনো মুরব্বীর সাথে বেয়াদবি করতে পারে? নামাজি কখনো বিয়ের আগে অবৈধ সম্পর্ক করতে পারে? নামাজি কখনো পরকিয়া করতে পারে? কিন্তু আমাদের সমাজে দেখবেন নামাজিও যে, আপনারা কি আমার বাবা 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 প্লিজ, না না বসতে দিয়েন না, যাওয়ার যদি হয় যান, কিন্তু আওয়াজ ছাড়া আস্তে করে আমি সুযোগ করে দিচ্ছি। যদি ফেসা পাটকায় থাকে, হতে তো পারে, ঠিক না? লজ্জায় কি আর বলতে পারে? ওনাদেরকে একটু যাওয়ার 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 একটু রাস্তা করেন। জি জি, কখনো এরকম জোর করে হয় না। আসছে সবাই প্রেম নিয়ে, বসবো প্রেম নিয়ে। এই যেমন অনেকে দাঁড়ায় আছে না, বসার জায়গা থাকার পরও অনেকে সবসময় দাঁড়ায় থাকতে দেখবেন। কেন? কেউ বসে শুনে শান্তি পায়, কেউ দাঁড়িয়ে শুনে শান্তি পায়। কে কেমনে সেটা দরকার নেই। এমন অনেকে আছে ঘরের মধ্যে এখন মোবাইলও চিপতেছে, কান একটা লাগায় রাখছে কানের মধ্যে, এমনও আছে না নাই? তা আল্লাহ কখন কার হেদায়ত দেয় বলা তো যায় না, সেজন্য কখনো চাপাইবেন না, যে যেমনে পারে। কথা বলেন ঠিক কিনা? আমার কথা কি আপনারা কষ্ট নিচ্ছেন? সবগুলা কয় দিয়ে আসো, নামাজের বেলায় কয় জোরে বলেন কয়েক।